অথবা নেটওয়ার্কিং তৈরি হতে হয়। আমাদের থিওলজি এবং ইসলামিক স্টাডিজ এই যে অনুষদটি, অবশ্য এই দিক থেকে আমি শিক্ষকদেরকে বলবো না এই ট্রেন্ডটি তৈরি হয়নি, তাদেরকে কেউ ইনসেন্টিভাইজড ও করেনি, তাদেরকে এইভাবে ইন্সপায়ারও করেনি, যার কারণে এই অনুষদের সাথে আন্তর্জাতিক যে বিশ্ববিদ্যালয়গুলো, সেগুলো যেমন ইসলামী বিশ্ববিদ্যালয়ের মধ্যে জামিয়া আজহার, তারপরে তোমার ইন্দোনেশিয়ার Islamic University of Indonesia, Islamic University of the Malaysia, অথবা দি সৌদি আরবের বিশ্ববিদ্যালয়গুলোর সাথে যেগুলো মিডিয়াম অফ ইনস্ট্রাকশন অ্যারাবিক, এই সমস্ত বিশ্ববিদ্যালয়ের সাথে এদের exchange of education, exchange of research, এই যে নেটওয়ার্কটি, এই নেটওয়ার্কটি তৈরি হয়নি। আমি চাই এই নেটওয়ার্কটি তৈরি করতে, এই নেটওয়ার্কটি। আর একটা জিনিস হলো যে এই অনেক বছর ধরে এই অনুষদটিতে মাত্র তিনটি সাবজেক্টই, মাত্র তিনটি ডিসিপ্লিনই আছে। আমি চাই এখানে যে আধুনিক ইসলামী বিশ্ববিদ্যালয়গুলোতে যে মানের ইসলামী শিক্ষার জন্য যে ধরনের বিভাগ আছে, সেই বিভাগগুলো এখানে এই ওপেন করতে, এবং সাথে সাথে এটি ওপেন করবে কাদের কোলাবোরেশনে? আন্তর্জাতিক বিশ্বের অন্যান্য ইউনিভার্সিটির কোলাবোরেশনে। যেমন গতকাল আমি একটি সেমিনারে যখন এনার্জি লয়ের উপরে লেকচার দিয়েছি, তোমরা তো জানো আনফর্চুনেটলি আমি যেতে পারিনি আর কি, তো কিন্তু আমি লেকচার দিয়েছি, অ্যাটেন্ড করেছি। ও তারা আমাকে বলেছে যে আমরা কোলাবোরেটিভ কী কাজ করতে পারি। তাই মানে যে ওটা হলো ইসলামিক ইউনিভার্সিটি অফ ইন্দোনেশিয়া, আমার জন্য আমি ল ফ্যাকাল্টি আমার ওখানে আছে, তার সাথে তোমাদের সাথে আমরা এক্সচেঞ্জ প্রোগ্রাম করতে পারি, স্টুডেন্ট আসবে, ছাত্র আসবে একটা সেমিস্টারের জন্য, হ্যাঁ, এইখানে আমরা কাজ করতে পারি, আমার ছাত্র যাবে, কিছু স্কলারশিপ পাবো, এই কাজটি আমরা এখানে করব। তাহলে এই সিস্টেমটি করা কিন্তু খুব কঠিন না, উদ্যোগের প্রয়োজন। এই উদ্যোগটি নেওয়া হয়নি বলেই, এই উদ্যোগটি নেওয়া হয়নি বলেই কিন্তু ইসলামিক দিক থেকে আন্তর্জাতিকরণ করা হয়নি, যায়নি। আরেকটা জিনিস হলো।